এখন আমরা দেখব কি মুভমেন্ট বা কি করে কিবোর্ড থেকে আমরা বিভিন্ন সেলে বা বিভিন্ন রোতে অথবা বিভিন্ন কলামে আমরা কিভাবে কার্সার পয়েন্টার নিয়ে যেতে পারি। আমরা এটা সে আমাদের টেবিলটা এরকম, যদি আমাদের কার্সরটা এক নাম্বার অর্থাৎ এমপ্লয়ি আইডি ওয়ান এ ঘরে আমাদের কার্সরটা আছে, আমরা যদি এটাকে ডান বাম বা উপর নিচে নিয়ে যেতে চাই কার্সার পয়েন্টটাকে, তাহলে আমরা কীভাবে করতে পারি? সে আমি ডান সেলে অর্থাৎ ডান পাশের কোনো সেলে নিয়ে যাব, তাহলে আমরা রাইট অ্যারো অর্থাৎ কিবোর্ড থেকে রাইট অ্যারোর মাধ্যমে আমরা এটা নিয়ে যেতে পারি। লেফট অ্যারোর মাধ্যমে আমরা লেফটে এক সেল বরাবর নিয়ে যেতে পারি। আবার যদি ডাউন অ্যারো দেই তাহলে একটা রেকর্ড বরাবর নিচে যাবে এবং আপ অ্যারো দিলে একটা রেকর্ড বরাবর উপরে কার্সার পয়েন্টার যাবে। তো এভাবে আমরা কিবোর্ড থেকে অ্যারোর মাধ্যমে অথবা বিভিন্ন কির মাধ্যমে আমরা এই কাজগুলো করতে পারি। এছাড়া আমরা ট্যাব দ্বারাও এই কাজগুলো করতে পারি, অর্থাৎ কিবোর্ড থেকে ট্যাবস প্রেস করলে আমাদের এটা যাবে, অথবা আমরা এখান থেকে অর্থাৎ এই টুলস থেকে যে ফাইন্ড গ্রুপের আন্ডারে এখানে আমরা দেখতে পাচ্ছি গো টু, অর্থাৎ এখান থেকে দেখুন ফার্স্ট নেক্সট, অর্থাৎ আমাদের যে ফিল্ড যে আমাদের কার্সরটা থাকবে সে ফিল্ডের নিচে বা উপরে অর্থাৎ প্রিভিয়াস ফার্স্ট অথবা প্রিভিয়াস নেক্সট লাস্ট এগুলো করে আমরা অর্থাৎ ফার্স্টে দিলে দেখুন ফার্স্টে অর্থাৎ ফার্স্ট রেকর্ডে আছে ওই ফিল্ডের। এখন যদি নেক্সটে দিই তাহলে দেখুন পরবর্তীতে গেল। আমাদের বোঝার সুবিধাতে আমি এটাতে ক্লিক করলাম, এরপরে দেখুন নেক্সট নেক্সট লাস্টে যদি ক্লিক করে দেখুন একবারে, অর্থাৎ আমাদের যে রোগুলোতে বা যে সেলগুলোতে ভ্যালু আছে সেগুলোর আমরা লাস্ট ফার্স্ট অথবা প্রিভিয়াস নেক্সট এই কমান্ডগুলো ইউজ করে আমরা এই কাজগুলো করতে পারি। যেমন প্রিভিয়াস দিলে আমরা এখান থেকে গো থেকেও তো আমরা এই কিবোর্ড মুভমেন্টগুলো দেখলাম। আমরা এখন দেখব কি করে একটা রো বা কলামের হাইট ওয়াইড আমরা বাড়াতে পারি। তো এখান থেকে দেখুন এটাতে আমার আমরা আগে বলেছি যেগুলোকে অর্থাৎ আমাদের এই যে এমপ্লয়ি নেম এটা একটা পুরো এটা একটা ফিল্ড, আর এ বরাবর আমাদের রো বরাবর এটা রেকর্ড। তো আমরা এই ফিল্ডের যদি ওয়াইডটা বাড়াতে চাই তাহলে আমরা কীভাবে করতে পারি, দেখুন এখানে মাউস পয়েন্টারটা নিয়ে এলে একটা ডিপ প্লাস চিহ্নের মতো হলো। তো আমরা যদি এখন মাউস পয়েন্টারকে ক্লিক করে আলতোভাবে ডানে বা বামে নিয়ে যাই, যেমন ডান দিকে নিয়ে গেলে দেখুন আমাদের কলামটা বৃদ্ধি হচ্ছে। আবার যদি রো বাড়াতে চাই, যেমন এটাকে এখানে নিয়ে এলে এটা, আবার এটাকে ছোট করতে চাইলে মাউস পয়েন্টার দ্বারা এটা ক্লিক করে অথবা এটাকে আমরা এভাবে ক্লিক করে আমরা ফিল্ড এবং রেকর্ডের দূরত্ব আমরা বাড়াতে পারি বা কমাতে পারি। এখন আমরা দেখব কি করে একটা কলামকে আমরা মুভ করতে পারি। অর্থাৎ দেখুন এখানে এমপ্লয়ি নেম আছে, অ্যাড্রেস আছে, সিটি আছে, জব টাইটেল আছে। সে আমরা যদি এমপ্লয়ি নেমটাকে অ্যাড্রেসের পরে নিয়ে যেতে চাই অথবা এই এমপ্লয়ি আইডির আগে নিয়ে যেতে চাই, তো আমাদের কখনো কখনো এটা প্রয়োজন হয় যে আমরা একটা কলামকে আর একটা কলামের পরে নিয়ে যাব অথবা সামনে নিয়ে আসবো। সেক্ষেত্রে আমরা কলাম মুভ দ্বারা এটা করতে পারি। তো দেখুন এখানে আমাদের এমপ্লয়ি নেমটাকে আমি এখানে নিয়ে যাব, অর্থাৎ এখানে ক্লিক করলে মাউস পয়েন্টার দ্বারা ক্লিক করলে দেখুন মাউস পয়েন্টারের নিচে একটা রেক্টাঙ্গেল চিহ্নের মতো আসছে। এখন যদি এটাকে ড্র্যাগ করি, অর্থাৎ ডান দিকে আমি নিয়ে যাই, দেখুন এই যে কলাম বরাবর এলে এই কলামের এই যে দাগ বরাবর এলে এখানে একটা ডিপ ব্ল্যাক বা কালো একটা দাগ এসছে। তো এখন যদি আমরা এটা ছেড়ে দিই মাউস পয়েন্টারটা, তাহলে দেখুন এখন অ্যাড্রেসটা সরি এমপ্লয়ি নেমটা অ্যাড্রেসের পরে চলে গেছে। এভাবে যদি আমরা আবার এটাকে আগের অবস্থায় নিয়ে যেতে চাই, দেখুন ক্লিক করার পরে এটাতে একটা রেক্টাঙ্গেল চিহ্ন আসছে। আবার যদি এটাকে ড্র্যাগ করে নিয়ে যায়, অর্থাৎ এখন ডিপ একটা কালো দাগ এসছে, এখন যদি আবার ছেড়ে দিই তাহলে আবার পূর্বের অবস্থানে চলে এলো। তো এভাবে আমরা একটা কলামকে মুভ করতে পারি।